রাজাকারকে রাজাকার বলার মতো স্বাধীনতা স্বাধীন বাংলাদেশে থাকতে দিতে হবে। এবং এখন যেটা হচ্ছে জাতীয় সঙ্গীতকে অবমাননা, জাতীয় সঙ্গীতকে অবমাননা এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত যে কোনো জাতীয় প্রতীক, এটাকে অবমাননা করা বাংলাদেশ পন্থার সাথে যায় না, বাংলাদেশের যে অস্তিত্ব বাংলাদেশের অস্তিত্বের সাথে যায় না।
বাংলাদেশ কি বাংলাদেশ আছে নাকি পাকিস্তান হয়ে গেছে? কেউ কেউ বলছে বাংলাদেশ কি রাজাকারের বাচ্চারা দখল করতে চায়। বেশিরভাগ মানুষ বলতো হাসিনা ভারতপন্থী ছিল, এখন আবার অনেককেই দেখা যায় পাকিস্তানপন্থী, কেউ কেউ আবার পশ্চিমাপন্থী। আমরা কি একত্রিত হয়ে সবাই প্রকৃত বাংলাদেশপন্থী হতে পারি না? স্বাধীন দেশে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া হয়। যারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারাই আজ বাংলাদেশে বসে এই দুঃসাহস দেখায়, অথচ সরকার নিশ্চুপ ভূমিকা পালন করছে। একটা নিয়ে পরে থাকলে হবে না, শুধু শেখ হাসিনার বিচার করলেই হবে না, দেশের প্রত্যেকটা অন্যায়ের সুবিচার নিশ্চিত করতে হবে। যারা একাত্তর সালকে অস্বীকার করে, জাতীয় পতাকা অস্বীকার করতে চায়, যারা জাতীয় সঙ্গীতকে অবমাননা করে, এগুলো কি রাষ্ট্রদ্রোহিতার সামিল নয়? আবার অনেকেই বলছে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, সরকার সেদিকে কেন গুরুত্ব দিচ্ছে না? বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirzaabbasuddinahmed বলেন, জনগণের রায় ছাড়া কিসের করিডর? আমার ইচ্ছা হলে আমি কেন সেন্ট মার্টিন যেতে পারি না? আমি এই সরকারের কাছে জানতে চাই। তিনি আরও বলেন, দেশে বড় কিছু ঘটতে যাচ্ছে আমার মনে হয়।
আবার শুনি একটা জায়গায় নাকি করিডোর দেওয়া হবে। কিসের করিডোর? মানবিক করিডোর। আরে ভাই, আবিষ্কার করেন নাকি? আর বিশ্বের কোন ডিকশনারিতে মানবিক করিডোর জায়গা আছে নাকি? কোন ডিকশনারিতে মানবিক করিডোর বলে কোন শব্দ আছে? আবিষ্কার করেন এক শব্দ, যখন যে শব্দ প্রয়োজন সেটা আবিষ্কার করেন। বাংলাদেশের অভ্যন্তরের অভ্যন্তরের কোন করিডোর কিংবা প্যাসেজ দেওয়ার কোনো সুযোগ নাই জনগণের মতামত ছাড়া। ঠিক। আমার মনে হয় মাঝে মাঝে আমরা কি ঔপনিবেশিক শাসনে আছি? আমার মনে হয় যে আমরা দেশের মানুষের শাসনে নাই, আমরা ঔপনিবেশিক শোষণে আমরা আছি। আমি অন্য কোনো কারো কথা বলছি না, আমি আমার নিজের পক্ষ থেকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে আমি কেন ইচ্ছা করলে সেন্ট মার্টিন যেতে পারি না, আমি কেন ইচ্ছা করলে সাজেক যেতে পারবো না, আমি কেন ইচ্ছা করলে বাঘাইছড়ি যেতে পারবো না। আমি একটু এই সরকারের কাছ থেকে জানতে চাই, আমরা কি কোনো পরাধীন রাষ্ট্রে বসবাস করি? আমাদের কি সেন্ট মার্টিন, বাঘাইছড়ি কিংবা সাজেক যেতে পাসপোর্ট ভিসা লাগবে? আমি এই সরকারের কাছে স্পষ্ট উত্তর জানতে চাই, ঘটনাটা কি? আমি এটাও বুঝি না, আমার ncp ভাইয়েরা যারা বলতে চান দ্বিতীয় স্বাধীনতা, তারা এই সম্বন্ধে কোনো কথা বলছেন না কেন?
তারা কেন কথা বলছেন না? আর কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনি কেন বলছেন, আমি বলছি এই কারণে এই দেশটাকে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, কারো কাছে বিক্রি করে দেওয়ার জন্য নয়।
shahbagh এ জাতীয় সঙ্গীত অবমাননা করার অভিযোগে সোমবার সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন ঢাবি ক্যাম্পাসে ক্রিয়াশীল সংগঠনের নেতাকর্মী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জাতীয়তাবাদী chhatradal, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বিপ্লবী ছাত্র মৈত্রী সহ কয়েকটি ছাত্র সংগঠন। এছাড়া বিভিন্ন বিভাগের সাধারণ শিক্ষার্থীদেরও স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে দেখা যায়। অন্যদিকে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরাও মোমবাতি জ্বালিয়ে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন। সন্ধ্যা সাতটা বিশ মিনিটের দিকে সম্মিলিতভাবে এই সঙ্গীত গাওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দেয়, তুমি কে, আমি কে, বাংলাদেশি বাংলাদেশি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, পাকিস্তান না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, একাত্তরের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। উপস্থিত শিক্ষার্থীরা জানান, দশ মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে shahbagh এ বিক্ষোভ চলাকালে আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে বিক্ষোভকারীরা জাতীয় সঙ্গীত গেয়ে উল্লাস শুরু করার সময় উপস্থিত একাংশ জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয় এবং জাতীয় সঙ্গীত গাওয়া বন্ধ করতে তাদেরকে বাধ্য করা হয়। উক্ত ঘটনার প্রতিবাদে তারা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার আয়োজন করেছেন। জাতীয় সঙ্গীত গাওয়ার পর গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার গণমাধ্যমকে বলেন, বাংলাদেশে কোনো পাকিস্তান পন্থার রাজনীতি চলবে না, ভারতপন্থীর রাজনীতিও চলবে না, শুধু বাংলাদেশপন্থী রাজনীতি চলবে। আগামীর বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশপন্থী রাজনীতি করতে হবে। shahbagh এ কিছু বিক্ষোভকারী স্লোগান দেয়, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই। বাকের আরও বলেন, গোলাম আজম এই বাংলার কে? আমি এই প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশে যারা একাত্তরের বিরুদ্ধে ছিল, সে যেই হোক, সে এই বাংলার মানুষ হতে পারে না। এ সময় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা বলেন, যারা জাতীয় সঙ্গীত অবমাননা করেছে তারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে।
চব্বিশে আন্দোলন আমরা বলেছি যে আমরা একাত্তরের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমরা কিন্তু একাত্তরকে সবসময় অন করি, কিন্তু আমরা দেখছি একটি গোষ্ঠী এই একাত্তরকে চব্বিশ দিয়ে খাটো করতে চায়। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ একাত্তরকে ঘিরে হবে, চব্বিশকে ঘিরে হবে।
shahbagh এ সম্প্রতি একটি ঘটনা ঘটেছে যেখানে জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত তো আমাদের জাতিসত্তার অধিকার এবং জাতীয় সত্তার ধারক বলা যায়, এবং জাতীয় সঙ্গীত আমাদের একাত্তরের প্রতিফলন এবং চব্বিশের প্রতিফলনও বলা যায়। তো জাতীয় সঙ্গীতকে অবমাননা করে যাবে সেটা হতে পারে না।
রিসেন্টলি অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক। অ্যাজ এ বাংলাদেশি এই অবমাননা কোনোভাবেই নেওয়া যায় না। আমার কাছে মনে হয় যারা এই জাতীয় সঙ্গীতটাকে অবমাননা করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে।
আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই, কিন্তু তার মানে এই না যে আমরা জাতীয় সঙ্গীতকে অপমান করব। তো সেই জায়গা থেকে আমাদের একটাই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এবং যারা বাংলাদেশের বিপক্ষে ছিল সব সময় আমরা তাদেরকেও নিষিদ্ধ চাই।
একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যখন বাজছিল তখন কিছু আন্দোলনকারী রূপে কিছু বাংলাদেশ বিরোধী শক্তি যারা পাকিস্তানের একাত্তর সালে পাকিস্তানের পক্ষে নিয়েছিল, সেই শক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বন্ধ করার জন্য স্লোগান দিয়েছে।
আসলে আমরা বলতে চাই যে বাংলাদেশে থাকতে হলে এবং বাংলাদেশে রাজনীতি করবেন সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ পন্থী রাজনীতি করতে হবে। আমরা দেখেছি shahbag এর ছাত্র জনতার একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের shahbag এর মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে আমাদের ভাই বোনেরা দেশাত্মবোধ চেতনা থেকে তারা এই জাতীয় সঙ্গীত গাইতে গেল, তারা সেখানে কিন্তু তারা জাতীয় সঙ্গীত গাওয়ায় বাধা দিয়েছে।
এই যে বাংলাদেশি চেতনার বিরুদ্ধে একটা চেতনা, পাকিস্তানি চেতনা, সেটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করে এবং এ কারণেই তারা জাতীয় সঙ্গীত সহ্য করতে পারে না, জাতীয় পতাকা সহ্য করতে পারে না এবং মুক্তিযুদ্ধকে সহ্য করতে পারে না।
আমরা কি এই বাংলাদেশ দেখার জন্য অভ্যুত্থান করছি? আমরা কি এই বাংলাদেশ দেখার জন্য একাত্তর করছি? কোনোভাবেই না। কাজে ন্যূনতম ঐক্য লাগবে, কিন্তু সেটা কোনোভাবেই একাত্তরের গণহত্যাকারীকে স্পেস দেওয়ার মধ্যে দিয়েও না, চব্বিশের গণহত্যাকারীকে স্পেস দেওয়ার।
জাতীয় সঙ্গীত অবমাননা মানে রাষ্ট্রের রাষ্ট্রদ্রোহিতার সামিল আমরা মনে করি। এমনকি আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে সেখানেও জাতীয় জাতীয় সঙ্গীত অবমাননা অবমাননার সাথে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলে উল্লেখ উল্লেখিত।
রাজাকারকে রাজাকার বলার মতো স্বাধীনতা স্বাধীন বাংলাদেশে থাকতে দিতে হবে। এবং এখন যেটা হচ্ছে জাতীয় সঙ্গীতকে অবমাননা, জাতীয় সঙ্গীতকে অবমাননা এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত যে কোনো জাতীয় প্রতীক, এটাকে অবমাননা করা বাংলাদেশ পন্থার সাথে যায় না, বাংলাদেশের যে অস্তিত্ব বাংলাদেশের অস্তিত্বের সাথে যায় না।
করতেছে, প্রমাণ করতেছে না, যারা হচ্ছে নতুন করে আবার সাবোটাজ করার চেষ্টা করবে, পিছন থেকে আঘাত করার চেষ্টা করবে, টুটি চেপে দেওয়ার চেষ্টা করবে, সার্বভৌমত্ব আঘাত করার চেষ্টা করবে, সার্বভৌমত্ব নিয়ে বাধা দিবে, তাদেরকে আমরা একটা বার্তা দিয়েছি না, বাংলাদেশ পন্থীরা এখনো জীবিত আছেন, এখনো উজ্জীবিত আছেন। আর বাংলাদেশ পন্থীরা যে